Good morning everyone, welcome back to the Arcanas Visions of Life. সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য আপনাদের সকলকে ধন্যবাদ। আজকে দেখে নেব what is the blocks in your relationship. আপনাদের রিলেশনশিপে কি কি ব্লকেজেস আছে, চলুন দেখে নেওয়া যাক through my reading what is the blocks in the relationship. Moon, Ace of Wands, Two of Pentacles and Ten of Wands. আমি major block in your relationship দেখতে পাচ্ছি caste differences, status differences, family differences এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে মেজর ডিফারেন্সেস হতে পারে ফ্যামিলি ইন্টারফারেন্স, মায়ের interference. Moon card always a third party card. Moon card always lack of mindset, lack of মাইন্ডসেটও কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনার পার্টনারের যে এনার্জি আপনার জন্য আছে, সেখানে বাড়ির লোকের সম্মতি না পাওয়া, বাড়ির লোককে সম্পর্কটা লুকিয়ে যাওয়া হতে পারে। দীর্ঘদিন ধরে আপনার সঙ্গে রিলেশনশিপে আছে কিন্তু বাড়ির লোককে তার ব্যাপারে জানাচ্ছে না বা ইনভলভ করছে না। এরকমও হতে পারে উনি ফিনান্সিয়ালি কিন্তু এখনো অবধি স্টেবল নয়, বাড়ির হেল্প নিয়ে সে নিজের জীবনযাত্রা অতিক্রম করছে। কোথাও না কোথাও ফ্যামিলি ইনভলভমেন্ট প্রচন্ড স্ট্রংলি আমি দেখতে পাচ্ছি। Over stress, over burden of responsibility, কিছু মানুষের ক্ষেত্রে এটাও হতে পারে যে তার ঘাড়ের ওপরে প্রচুর প্রচুর রেসপন্সিবিলিটি আছে, দায়িত্ব আছে, সেটা কাজের হতে পারে বা হতে পারে এইখানে আমি যেটা দেখতে পাচ্ছি তার শনি, শনি প্ল্যানেট সামওয়্যার, আপনার পার্টনারের শনি সামওয়্যার ভালো পজিশনে নেই, যতটা সম্ভব সেভেন্থ হাউসে শনি বসে আছে। ডিসস্যাটিসফ্যাকশন আপনার ক্ষেত্রে বলবো না, যার সঙ্গেই আপনার পার্টনার রিলেশনশিপে যাক না কেন স্যাটিসফ্যাকশন পাচ্ছে না, স্যাটিসফাইড হতে পারছে না, কারণ ফিনান্সিয়ালি স্টেবিলিটি পাচ্ছে না। কোনো কাজ শুরু করলো, কিছুদিন করলো, তারপরেই কাজটা তার নষ্ট হয়ে যাচ্ছে। এরকমও হতে পারে যে আপনাদের সম্পর্কের মধ্যে গিভ অ্যান্ড টেকটা প্রপারলি নেই। আপনি প্রচুর ইনভেস্টমেন্ট করছেন কিন্তু সে তার নিজস্ব সমস্যার জন্য, সে তার নিজস্ব গাফিলতির জন্য এই সম্পর্কটাকে কিন্তু খুব একটা স্মুথ গোয়িং করে উঠতে পারছে না। তার প্রধান কারণ তার family, obstruction from the family, caste differences হতে পারে, আপনারা সেম কাস্টের বিলঙ্গিংস নয়, মানে বাবা মা যেটাই বলবে তার কাছে শেষ কথা, বাবা মার ওপরে কথা বলার সাহসটা এখনো সে করে উঠতে পারেননি। এই সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনাদের রিলেশনশিপটাকে এক্সিকিউট করার জন্য আপনাকেই কিন্তু ইনিশিয়েটিভ নিতে হবে। আপনি যত ধৈর্য ধরে থাকবেন আপনার পার্টনার কিন্তু ক্ল্যারিটি আপনাকে দিয়ে উঠতে পারবে না। ক্ল্যারিটিটা নিয়ে নেয়ার দায়িত্ব আপনার। যদি দরকার হয় আপনি তার বাবা মার সঙ্গে কমিউনিকেট করার চেষ্টা করুন বা জানান, এটাই আপনার জন্য ফ্রুটফুল হবে। কারণ অনেক কিছুই আপনার কিন্তু অজানা আছে বা অনেক কিছুই কিন্তু আপনার জানা নেই, যার ফলে হচ্ছে কি এই সিচুয়েশনে দাঁড়িয়ে আপনার পার্টনারও কিছু জানাচ্ছে না, আপনিও আপনার পার্টনারকে বেশি প্রেশারাইজও করে উঠতে পারছেন না এটা ভেবে যে জানানো উচিত হবে কি হবে না। কিন্তু এইবার আমি বলবো আপনারা ইনিশিয়েটিভ নিন, একটু প্রেশারাইজ করুন যাতে সে এই রিলেশনশিপটা নিয়ে তার বাড়িতে জানায় বা তার চারিপাশে যারা ট্রাস্টেবল তাদের সঙ্গে আর আপনাদের সম্পর্কটার ব্যাপারে ডিসকাস করে, তাদের থেকে যাতে হেল্প চায়, যদি সে নিজে না বলতে পারে তারা যাতে হেল্প করে এই রিলেশনশিপটাকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য। ঠিক আছে, হেল্প যদি উনি চায় অবশ্যই পেয়ে যাবে, কিন্তু ইনিশিয়েশনটা আপনাকেই নিতে হবে। এটা ছিল আজকে আমার reading. Thank you so much.